নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বুধবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে না মোটামুটি আমি কাজ সেরে নিয়ে তারপরে ভিডিওটা স্টার্ট করেছি। এদিকে আমার ঘর দুয়ার ঝাড়ু দেওয়া মোছা কমপ্লিট, বিছানা পরিষ্কার কমপ্লিট, আর এর তো একবারে শেয়ার করছি তোমাদের সঙ্গে। এদিকে দেখো আমার কিন্তু এই ঘরের দুইটা বিছানায় একদম সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। কারণ কোনো কোনো দিন না এরকম হয় সকালবেলা একদমই তাল পাওয়া যায় না, তো এর জন্য না মাঝে মধ্যে আমি এইভাবেই স্টার্ট করি। কি করব বলো, প্রতিদিন যেহেতু ভিডিও মানে ভিডিও দেওয়া থাকে, এর জন্য কিন্তু অনেকটা চাপ হয়ে যায়, তখন কিন্তু কিচ্ছু করার নেই, তো তখন এইভাবেই স্টার্ট করি। কারণ সব সময় তো ক্যামেরা নিয়ে কাজ করা সম্ভব না, তখন কিন্তু দেখবে অনেক দেরি হয়ে যায়। আর বিশেষ করে আমার শরীরটাও একটু খারাপ, মানে শরীরটা বেশি ভালো না, হাত পা ব্যথা করছে, তো এর জন্য আর কি মোটামুটি একটু কাজ সেরে নিয়ে ভিডিওটা আর কি করে নিলাম আর কি। আর কি বলবো, মানে ক্যামেরা নিয়ে যদি কাজ করতে যাই তাহলে তো অনেকটাই দেরি হয়ে যায়, তো এর জন্য ভাবলাম যে তাড়াতাড়ি কাজগুলো করে নিই। আর তাড়াতাড়ি কাজগুলো করে নিলে তাহলে কিন্তু মনে করো যে আমার একটু রেস্ট নেওয়া হবে। আর যদি সবসময় ক্যামেরা নিয়ে কাজ করতে যাই তাহলে কিন্তু অনেকটাই দেরি হবে। তো সেই ভেবে আর কি কাজগুলো মোটামুটি সেরে নিয়ে তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওইদিকে তো ঘর দুয়ারগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল। এখন চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে কিন্তু আর বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেব। তো এদিকে দেখো রান্নাঘর পরিষ্কার করে ঠরে তারপরে কিন্তু আমরা চাও খেয়ে নিয়েছি। চা খাওয়া দাওয়া করে নিয়ে চায়ের বাসন টাসন যা ছিল সেগুলো আর কি ধুয়ে পাকলে স্নানটা সেরে নিয়েছি। আর এর তো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এদিকে মেজো ভাসুর কিন্তু ফুল তুলে নিয়ে এসেছে। আর এর তো ফুলগুলো এখন সুন্দরভাবে ঠাকুর ঘর মানে সাজিয়ে নিচ্ছি। তো এখন বেশিরভাগ আর কি জবা ফুলে পাওয়া যাচ্ছে, অন্য ফুল না আর সেরকমভাবে পাওয়া যাচ্ছে না। তো কালকে তো সাদা ফুল ছিলই না, গাছের থেকে তুলেছিলাম যে কটা ছিল। তো আজকে দেখছি কয়েকটা সাদা ফুলও আছে আর কি। তো সেগুলো যে গোপালের চরণে, তারপরে রাধা গোবিন্দ আছে, তো তাদের চরণে হয়ে যাবে। আর আমার ছোট্ট গাছটার কয়েকটা ফুল আছে, সেটা আর তুললাম না, ভাবলাম থাক। আর দেখবে গাছের সব ফুল তুললে না ভালো লাগে না, কয়েকটা ফুল থাকলে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই ভেবে আর কি আমি ফুল কয়টা তুললাম না, ভাবলাম যে যেগুলো আছে সেগুলো দিয়ে আর কি পূজা করি। এগুলো একদম খারাপ না, অনেকগুলোই আছে। ওই সাদা ফুলটা বা অন্য অন্য ফুল আর কি এখন বেশি পাওয়া যাচ্ছে না, ওই জবাটাই পাওয়া যাচ্ছে। তো এদিকে দেখো সুন্দর করে আমি গুছিয়ে গাছিয়ে এখন কিন্তু ঠাকুরটা পূজা দিয়ে নেব। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঠাকুর পূজাও আমার হয়ে গেল।
থেকে ক্যামেরাটা তো অন করতেই পারি নাই, কারণ কোনো কোনো দিন না কাজের একটু আর কি তাল থাকে, তারপরে হলো বাড়িতেও একটু হয়তো নানান রকমের সমস্যা থাকে, তখন আর ক্যামেরাটা অন করে আর মনে হয় না কাজ করি। তো যাই হোক, বাড়িতে বেশি লোকজন থাকলে যখন তখন ক্যামেরা অন করা মানে বিশাল ব্যাপার। আর আমাদের বাড়িতে লোকজনই বেশি, আর সকালবেলা আবার বাচ্চাদের টিউশন স্যার আসছিল, তো এই জন্য আর কি ক্যামেরাটা অন করিনি। তো যাই হোক, এখন আমাদের কিন্তু বাসি কাজকর্ম শেষ, দেখলাই তো তোমরা ঘর দুয়ার মোছা পরিষ্কার করা, তারপরে চা মানে চা খাওয়াটাও আমার অফ ক্যামেরায় হয়ে গেছে। তারপরে কিন্তু স্নান করছি, স্নান করে এই যে পূজাটা দিয়ে আসলাম। আর জামা কাপড়ও প্রায় আজকে শুকিয়ে যাবে, কারণ এতটা রোদ উঠেছে কি আর বলবো, প্রচুর রোদ উঠেছে আজকে। সকালে জামা কাপড় আর কি দিয়েছি। তো দেখতে থাকো, সাথে থাকো, কি বলে আর ক্লান্ত লাগছে।
আর এদিকে এই যে আমাদের অ্যানা আর বিড়াল ছানা শুয়ে আছে। আজকে গরম পড়েছে না, আজকে আর বিছানায় শুয়েনি, আজকে নিচে শুয়েছে। কোন বা ভাগ্যে আজকে নিচে শুয়েছে, ওরা তো একদমই নিচে শোয় না, ওরা তো যে ভদ্রলোক কি বলি আর তোমাদেরকে। তো এদিকে দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়ে এই তো মাঠে চলে এসেছি। ওই যে তোমাদের বললাম না প্রচুর রোদ উঠেছে। আর কালকে না আমি রাত্রিবেলা এই জামা কাপড়গুলো ধুয়েছিলাম, কারণ কালকে আর কি দিনের বেলা আমাদের সাপ ছিল না, তো সাপটা আনতে আনতে অনেকটা লেট করেছে। তো পরে না কাজকর্ম করে আর মনে হচ্ছিলো না যে ধোয়া কাচা করি, এর জন্য আর ধোয়া কাচা করিনি। তারপরে না আমি এই যে রাত্রিবেলা আর কি ধোয়া কাচা করেছি। আর জানোই তো একদিন মানে রাখা মানে অনেকগুলো আরও জামা কাপড় বেশি হওয়া, তো একবারে অনেক চাপ হয়ে যাবে। তার মধ্যেও আমার তো ডেইলি অনেকগুলো করে ধোয়া কাচা আর হবে না কেন বলো তো, লোকও তো বেশি, এর জন্যই আর কি। তো ওই জন্য রাত্রিবেলা যেহেতু জামা কাপড়গুলো ধুয়েছিলাম এর জন্য সকাল সকাল মেলেছি। এদিকে মনে করো যে বারোটা না বাজতেই কিন্তু জামা কাপড় সব শুকিয়ে গেছে। আর আমি জামা কাপড়গুলো ধুয়ে না ওই চেয়ারের মধ্যে রেখেছিলাম, আর সব জল তো ঝরে গেছিলো, তো এর জন্যে আরও তাড়াতাড়ি করে শুকিয়ে গেছে। আর তারপরে এই যে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এর ফাঁকে ভাতটা আমি নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর রান্না বসিয়ে দিয়ে দিয়ে এই কাজগুলো করছি। আজকে রান্নার সেরকম কিছু নেই আর কি, তার জন্যে আর কি ভাবছি যে হতে থাক, হ্যাঁ এর জন্য আর কি অতটা চাপ নেই। তো যেহেতু জামা কাপড়গুলো গরম আছে, তো এর জন্য ভাবছি গরম গরমই গুছিয়ে রাখি। আর রোদের থেকে জামা কাপড় যদি নিয়ে এসে ভাঁজ করা যায় তাহলে খাটনিটা না অনেক কম থাকে। আর যদি মানে রাখা হয় তাহলে খাটনিটা অনেক বাড়ে। কিন্তু মাঝে মধ্যে কি হয়, ওই যে না করলেও উপায় নাই, তখন হয়তো মনে করো যে রাখতেই হয়, হয়তো অন্য একটা কাজ করছি তখন আর মানে গোছাতে ইচ্ছে করে না, তখন কিন্তু রেখেই দিই। তো আজকে যেহেতু হাতে সময় আছে তো ভাবলাম যে না করে নিই, আর আজকে মানে রান্না বান্নারও সেরকম কোনো চাপ নেই, তো এই কাজটা করে নিলেই আগাবে, ওই একবার চেয়ারে রাখবো আর কি করব, তো করে নিই। তো মাঝে মধ্যে আমি রাখি, না রাখা না, কারণ হয়ে ওঠে না, সঙ্গের কাজ সঙ্গে সঙ্গে হয়তো কোনো সময় আমার হয়ে ওঠে না। তার মধ্যে বাড়িতে গরু বাছুর আছে, তো আজকে যেহেতু সকাল সকাল উঠেছি তো অনেক কাজ হয়েছে, আর রাত্রিবেলাও আমি অনেক কাজ সেরে রেখেছি, তার জন্যে আজকে কিন্তু আমার অনেক কাজটা এগিয়ে গেছে। আর এদিকে তো ছেলে মেয়ের স্কুল নেই, মানে সামনেই আর কি পরীক্ষা হলো, তো এর জন্য স্কুল ছুটি আছে আপাতত। তো বাচ্চা কাচ্চার অত্যাচার তো বাড়িতে একদমই থাকা যাচ্ছে না, কি অত্যাচার, ভাই বোনের মারামারি ঝগড়া এদের তো লেগেই থাকে, হ্যাঁ জানোই সেটা। আর এদিকে দেখো জামা কাপড় আমার গোছানো হয়ে গেছে। এরই ফাঁকে জামা কাপড় গোছাতে গোছাতে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়ে এসেছি। আর আজকে ডালটা আমি উনানে বসিয়েছি, কারণ কি ওই যে একটু গরম জলের প্রয়োজন ছিল, তা উনানটা ধরেছি মানে ধরিয়েছি, তো ওই জন্য ভাবছি ডালটা উনানে হোক। আর যে কোনো জিনিস একটু তো আমরা জানোই বাঁচাতে চাই, একটা যদি মনে করো যে ডালটা হয়ে যায় তাও তো আমার একটু গ্যাস বাঁচবে। তো এরকম করে বুদ্ধি করে কিন্তু সংসারটাকে চালাই, পুরোটাই নষ্ট করি না। আমি যদি ওই যে ছেলে মেলে মানে ছেলে মেয়ে যদি কুরকুরে লেস খায় সেই ঠোঙাগুলো আমি রেখে দিই। ওই যে আমাদের একটা উনান আছে, তো সেটা আর কি মানে ধরানোর টাইমে লাগে, বা গরম জল মানে কাপড় জামা ধোয়ার টাইমে যদি গরম জল লাগে তখন ওগুলো দিয়েও কিন্তু আমি জ্বালাই। তো এরকমভাবে কিন্তু সংসারটাকে অনেকভাবে সেভ করে রাখার চেষ্টা করি। যদিও মানে টাকা পয়সা দিয়ে আমি সংসারকে হেল্প করি না, কিন্তু অনেক কিছু বুদ্ধি খাটিয়েও কিন্তু আমি সংসারে কিন্তু অনেকটাই হেল্প করার চেষ্টা করি। কী আর করব বলো, আমার তো কোনো ইনকাম নেই যে আমি সংসারটাকে টাকা পয়সা দিয়ে হেল্প করব, কিন্তু যতটুকু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে আর কি এগিয়ে নেওয়া যায় সেই হিসাব করে আমি চলতে থাকি। তো তাছাড়া তো আর কোনো উপায় নেই। আর এই যে চলে এসেছি মানে আলনার মধ্যে এখন জামা কাপড়গুলো গোছাবো। তো জামা কাপড়গুলো আমার কিন্তু আলনার মধ্যে গোছানো হয়ে গেছে। আর দেখছো তো আলনা ভর্তি জামা কাপড়, কি আর বলি, এত জামা কাপড় মানে মাঝে মধ্যে খুব রাগ ওঠে। তো এদিকে দেখো জামা কাপড় গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে ডালটা সম্বাদ দিলাম, দেখছি ডালটা খুব সুন্দর মানে ফুটেছে। আর ডালটা খেতেও আজকে অনেক স্বাদ হয়েছে জানো তো। তো দেখবে ডালও, ডালের মধ্যেও কিন্তু অনেক তফাৎ আছে, ডাল কিন্তু কতগুলো স্বাদ লাগে না, আর কতগুলো কিন্তু ডাল অনেক স্বাদ লাগে। তো আজকে ডালটা কিন্তু অনেক ভালো হয়েছিল, খুব ভালো লাগছিল। সয়াবিন আলু তরকারি করেছিলাম আর ডাল করেছিলাম, কিন্তু ডালটা ভালো হয়েছে।
তো যাই হোক, এদিকে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে সোয়াবিনের তরকারিটা গ্যাসে রান্না করে নিলাম। আর করে নিয়ে এই যে দেখো খেতে বসে পড়েছি। তো এদিকে ফোনে একটু লাইভেও এসেছিলাম, তো সবার সাথে কথা বলছিলাম। আর হলো ভাবছি যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ শরীরটা আমার একদমই ভালো লাগছে না। ওই যে বলছি হাত পা ব্যথা করছে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ। আর এই যে দেখো মহারানী এখন আর একজন বিছানায় উঠে এইভাবে ঘুমাচ্ছে। তো এই হলো কাণ্ড আমাদের বাড়িতে সব সময় হয়েই থাকে। আর এই যে দেখো সন্ধ্যাবেলা আমি এই গাছটা না এখানে লাগিয়ে দিলাম, কারণ গাছটা এত বড় হয়েছে কোথায় রাখবো আমি ভেবে পাচ্ছিলাম না। তো ভাবলাম যে গ্রিলের সামনে লাগিয়ে দিই। আর গাছটা কেমন হয়েছে লাগানো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।